নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। এই যে সকাল সকাল চান করে নিলাম। আর তোমাদের সঙ্গে একটা কথা বলা আছে, প্লিজ তোমরা স্কিপ করো না, প্লিজ পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। এত কষ্ট করে ভিডিও বানাই শুধু তোমাদের জন্যই, হ্যাঁ প্লিজ প্লিজ তোমরা দেখো। তা অনেক সকালে আজকে চান করে নিয়েছি, কেন মেয়েটা ঘুমোচ্ছে আর মেয়েটার শরীর খারাপ, ওই জন্য সকাল সকাল চান করে চলে এসেছি। আর চুল বেঁধে নিচ্ছি, আর এই বর্ষাতে চুল উঠে একদম চুল মাথায় টাক পড়ে যাচ্ছে, কি বলবো। যাই হোক চুলটা বেঁধে নিলাম, বেঁধে নেওয়ার পর তারপরে সিঁদুরটা খুঁজছি, সিঁদুর আর পাচ্ছি না। সিঁদুর না পেয়ে লাস্টে ওই গোলা সিঁদুরটা আমার দিতে হলো। গোলা সিঁদুর যেহেতু আমি সহজে দিই না, হ্যাঁ গুঁড়ো সিঁদুরই দিই, তা বাধ্য হয়ে গোলা সিঁদুরটা দিলাম। এরপরে চলে যাবো রান্নাঘরে, আগে নিয়ে নেবো চাল। চালটা নিয়ে নিয়েছি আর ঘড়ির দিকে তাকাচ্ছি, হ্যাঁ যে মেয়ে ওঠার সময় হয়ে গেল, কেননা মেয়েটা এখনও ঘুমোচ্ছে, এই জন্যেই মেয়েটা খুবই শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। এই যা ওয়েদার, বর্ষা পড়েছে তো, হ্যাঁ গুমোট গরম হচ্ছে, আবার এই বৃষ্টি সারাক্ষণ লেগে রয়েছে, হ্যাঁ বৃষ্টির হাওয়া, এতেই মানে মেয়েটার ঠান্ডা লেগে গেছে। মেয়েটার খুবই কষ্ট হচ্ছে, রাত্রে করে ঘুমোতে পারছে না। আর সকালবেলায় ঘুম থেকে উঠছেও দেরি করে, ভোরবেলা করে ঘুমোচ্ছে। যাই হোক আমি রান্না করে চলে এলাম। আর রান্না করে এসে এই যে চাল ধুয়ে নিচ্ছি, চাল টাল ধুয়ে আমি এবার হাঁড়িতে দিয়ে দেবো। প্লিজ তোমরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, এই ভিডিওগুলো যে আমরা বানাই না, যারা ভ্লগ করে তারাই একমাত্র জানে কত কষ্ট, অনেক কষ্ট করে তবে একটা ভ্লগ বানানো যায়। হ্যাঁ অতি কষ্ট করতে হয়, মাথা খাটাতে হয়, মন সব কিছু দিয়ে, ভালোবাসা দিয়ে, সব রকম দিয়ে তবে একটা ভ্লগ তৈরি করি, তারপর তোমাদের সামনে নিয়ে আসি। তো প্লিজ তোমরা স্কিপ করো না, ভিডিওটা দেখো। আর তোমাদের ভালো না লাগলে তখন বলো যে হ্যাঁ এই ভিডিও বানিও না, অন্য ভিডিও বানাও, তাও করবো। তোমরা কমেন্ট করে জানাও, প্লিজ তোমরা স্কিপ করো না, প্লিজ প্লিজ তোমরা স্কিপ করো না বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখো।
আলু শেষ হয়ে গেছে বলতে পারিনি, থাকতে থাকতে বলেছে যে কোনো জিনিস থাকতে থাকতে বলবে এনে দেবো, আর বলতে ভুলে গেছি। এখন কাটতে বসে দেখতে পাচ্ছি আলু নেই। এখন বললাম ভয়ে ভয়ে যে আলুটা এনে দাও, নাহলে রান্না হবে না। বাবা কেমন করে তাকালো আমার দিকে, তাকে গেল আনতে।
এই কষ্ট করে ভিডিওটা বানাই শুধু তোমাদের জন্যই, হ্যাঁ একটার পর একটার পর একটা যে তোমাদের সামনে নিয়ে আসি, হ্যাঁ যাতে ভালো হয়, তোমাদের কাছে ভালো লাগে, সেইভাবে আমরা মানে করতে থাকি। প্লিজ তোমরা স্কিপ করো না, দয়া করে তোমরা দেখো ভিডিওটি। তো এদিকে আমি চলে এসেছিলাম, গ্যাস শেষ হয়ে গেছে বন্ধুরা, তোমাদের কি বলবো, আমার গ্যাস শেষ হয়ে গেছে। সেই মুহূর্তে অর্ধেকটা মানে ভাত ফুটেছে, তা ভাগ্যিস তেল ছিল, কেরোসিন তেল, তা কেরোসিন আমি এই যে জনতায় ঢেলে দিচ্ছি, ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে পরে এবার খুঁজছি, কাগজ খুঁজছি ওই স্টোভটা ধরাবো বলে। তো যাক পেয়েছি, স্টোভটা ধরিয়ে নিচ্ছি। এবার ভাতটা নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। আর মানে কি বলবো, এখন গ্যাস অনেক দেরিতে দিচ্ছে। আগে তো ধরো আজকে বুক করেছি, কালকের মধ্যে গ্যাস চলে আসছিলো। এবার দেখছি বুক করছি মানে 20-25 দিন পর, মানে যতক্ষণ না OTP number ঢুকছে, হ্যাঁ ততক্ষণ মানে গ্যাস আসছে না। যাই হোক OTP number ঢুকেছিলো আমার পরশু দিন, হ্যাঁ তা আজকে বলেছে গ্যাস দেবে, তা যাই হোক এখনও পর্যন্ত আসেনি। পাশের বাড়ি থেকে একজনের বাড়ি থেকে সেই গ্যাস চেয়ে নিয়ে এসে আর কি তোমাদের দাদাভাই আমাকে বললো তাহলে গ্যাস চেয়ে নিয়ে এসে দিচ্ছি, তারপর তরকারিপত্রগুলো তুমি করবে। তাহলে স্টোভটা ধরে ভাত নষ্ট হয়ে যাবে তো ততক্ষণ, ওই জন্য ভাতটা বসিয়ে দিচ্ছে স্টোভে।
যাই হোক, এটা স্টোভটা আমার যা রাখা হচ্ছে গিয়ে অসময় কাজে দেওয়া, হ্যাঁ, নাহলে তো আগে তো গ্যাসের জন্য বসে থাকতে হতো। তো এই যে ভাতের হাঁড়িটাও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, স্টোভটা ধরিয়ে দিয়েছি, একটু লেটে ধরে, ওই স্টোভটা অনেক পুরনো হয়ে গেছে তো। তো আমার ভাত বসানো হয়ে গেছে, গ্যাসটাও তোমাদের দাদাভাই নিয়ে এসে মানে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার যাবো দুধটা গরম করে নেবো। মেয়েটা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ, রাত্রিরে ঘুমোচ্ছে না। এবার এদিকে মেঘ করেও এসছে, আবার ছাদে যেতে হবে। তাড়াতাড়িও করছি, মেয়েটা উঠে পড়লে তার করতে পারবো।
এবার যাবো জামা কাপড় তুলতে, মেঘ করেছে, বৃষ্টি আসলে একসঙ্গে সব তুলতে পারবো না, সব ভিজে যাবে। তুলতে বেশ সকাল থেকে একটুখানি রোদ্দুর উঠেছিল ভালোই, আর 1 ঘন্টা রোদ্দুর দিলে সম্পূর্ণটা সব গিয়ে যেত। এখনও ভালো শুকায়নি সব, এখনও কিছু কিছু একদম ভিজে আছে।
যাই জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছি। হ্যাঁ, মেঘ করে আছে, ভয় লাগে যে ছেড়ে যাবো কি না। তারপরে দেখছি না, মেঘটা আস্তে আস্তে সরে যাচ্ছে, একটু হাওয়া দিচ্ছে হালকা, সরে যাচ্ছে। তা ভাবলাম তাহলে উল্টে দিয়ে যাই, পরে এসে তুলে নেবো। হ্যাঁ, এই যে মেয়ের জামাগুলো উল্টে দিচ্ছি, ভালো মোটামুটি শুকিয়ে গেছে। এবার মোটা মোটা জায়গাগুলো ভিজে আছে, এবার তুলতেও ইচ্ছা করছে না। এবার এগুলো মানে এক জায়গায় করে রাখলে আবার গন্ধ বেরোবে। তা বলি থাক, একটু উল্টে পাল্টে দিই, উল্টে পাল্টে দিলে কী হবে, হাওয়াতেও শুকিয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমি বলি পরে এসে তুলবো, যখন একদম ঝমঝম করে নামবে বৃষ্টি। আর আমার টিনের চাল তো, সিঁড়িঘর টিনের চাল বুঝতে পারবো, হালকা ঝিরঝির করে পড়লেও আমি বুঝতে পারি। তা যে কটা হালকা হালকা মানে শুকিয়ে গেছে রুমাল টুমালগুলো, সেগুলো আর কি আমি তুলে রাখছি। আমার এত চিন্তা হচ্ছে আমার মেয়েটা কখন উঠবে, আর মানে একটু খাওয়াবো, খেতেও চাইছে না। ওর মানে মুখে রুচ নেই তো, ঠান্ডা লাগলে মুখে রুচ থাকে, রুচ থাকে না। তো যাই হোক, মেয়ের এই কাঁথাটা আমি নিজে হাতে সেলাই করেছি। তারপরে যাবো আবার রান্নাঘরে, রান্নাঘরেও তরকারিপত্র করতে হবে। আজ নিরামিষ করব। হ্যাঁ, আর মানে মাছ টাছের কোনো ঝামেলা নেই। তো ভাবলাম একদিকে ভালো হয়েছে, মেয়েটারও শরীর খারাপ তো, মাছ টাছের ঝামেলা হলে একটু দেরি হয় রান্না করতে। এই যে শাড়িটা গতকালকে পরেছিলাম, এক জায়গায় গিয়েছিলাম পরে একটা অনুষ্ঠান বাড়িতে, তা আজকে কেচে দিয়েছি। একটু হালকা রোদ বেরিয়েছে বলে সকাল থেকে মোটামুটি ভালোই রোদ্দুর হয়েছে, ওই জন্য শাড়িটা কেচে দিয়েছি, মার দেওয়া হয়নি। চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছি যে হাওয়া মানে মেঘটা সরে যাচ্ছে। তা বললাম না থাক, তাহলে আমি গিয়ে রান্নাটা করে নিই, ঝমঝম করে যখন নামবে ছুটে এসে সব টপ টপ করে তুলে নেবো। যাক ভালোই হলো, উল্টো পাল্টে দিলাম। আর আমার মেয়েটা যে কখন উঠবে খালি সেই চিন্তাই করছি। হ্যাঁ, এই যে আলু নিয়ে এসছি, আলু ছিল না, তোমাদের বলে মানে বলছিলাম যে আলু ছিল না, এই সেই আলু নিয়ে এসছে। এখন এই যে আলুগুলো কেটে নিচ্ছি ঝপঝপ করে। আর আজকে কী করবো বলো তো বন্ধুরা, আজকে করবো পাঁপড় আলুর তরকারি। পাঁপড় আলুর তরকারি কারা কারা খাওনি এখনও পর্যন্ত তো আমাকে কমেন্ট করে জানাবে। আমিও জীবনে খাইনি, বিয়ে হওয়ার পর তারপর পাঁপড় আলুর তরকারি খেয়েছি। তার এদিকে ভাত সেই হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দেবো। আর এটা দেখতে পাচ্ছ, আমার আপেল দিয়েছিলাম আমার মেয়ের, আমার নয় মেয়ের জন্য আপেল দিয়েছিলাম। মেয়েটা ঘুমোচ্ছে, তার সেই ফাঁকে আবার একটু জল খেয়ে নিচ্ছি। সকাল থেকে টিফিন এখনও কিছু খাইনি, তাই খালি খালি পাশে পেটে জল খাচ্ছি তো গলায় আটকে যাচ্ছে। তা আস্তে আস্তে জলটা খেলাম। খাওয়ার পর এদিকে আবার তোমাদের দাদাভাই বললো গ্যাস আসবে, গ্যাস আসবে, ওই গ্যাসটা তাহলে ওদের দিয়ে দেওয়া হবে। আমি তাহলে দিয়ে দেবে ওদের গ্যাস। আজকেই নিয়ে এসেছি ওদের বাড়ি থেকে গ্যাস, তা আজকে আবার আমাদের গ্যাসটা আসবে।
তা ওদের গ্যাসটা এসছে, ওদের দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, তাই সেটাই বলছে, সেটা বলাকা করছিলাম। আর তারপরে রান্নাঘরে চলে এলাম। এই যে পাঁপড় নিয়ে নিচ্ছে, বাবা এটা কী পাঁপড়? মাধবী পাঁপড়। দুটো তিনটে পাঁপড় নিয়েছি, তিনটে পাঁপড় ভেজে নেবো। সাদা তেল দিয়ে দিচ্ছে, সর্ষের তেল দেবো না, সাদা তেলে ভেজে নেবো। ভেজে তুলে নেবো, তারপর আলুটা দেবো। পাঁপড় আলুর তরকারিতে বেশি মশলা লাগে না, শুধু একটু আমি জিরে গুঁড়ো দিই, না হলে কখনো আদা বাটা দিই, এই করেই করি। যাই হোক, পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজাটা রেখে দিয়ে এবার এখানে আমি সেই মেয়ের জন্য ডাল বসাবো বলে ডালটা হাতে করেই নিয়ে আসছিলাম, ধপ করে হাত থেকে পড়ে গেল, প্যাকেটটা ফেটে একদম বেরিয়ে গেল। তা ডাল কটা তুলে নেবো, না হলে সেই ডালের মধ্যে কি লোক আবার যা আসা করছে তো সিঁড়িপথ ডিঙি ডিঙি যাচ্ছে আসছে, হ্যাঁ আবার নোংরা ঝোংরা সব মানে পড়ে যাচ্ছে, ওর ভেতরে চুল টুল সব পড়ে যাচ্ছে, গুমোট গরমও লাগছে। তা ডাল তোলা হয়ে গেছে আমার, মেয়ে উঠে পড়েছে, আমার মা সোনা মা আমার উঠে পড়েছে। রান্না করে চলে এলাম, এই তরকারি ফুটছে, পাঁপড়টা এখনও দেওয়া হয়নি, শুধু জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে তাই একটু জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো নুন দিয়ে চাপিয়ে দিয়েছি, আর কোনো মশলাই দিইনি। আলু গলে গেছে ওই জন্য তারপর দিয়ে দিচ্ছি, আলু গলে যাওয়ার পরে দেবে, নাহলে পাঁপড় তো একদম পুরো নরম হয়ে যায়, ঘেটে যায় পুরো। তো ওই জন্য আলুটা গলে গেছে বলে পাঁপড়টা ঢেলে দিলাম। নিরামিষ পাঁপড়ের তরকারি খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আমার মা বলছে যে পাঁপড় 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 মানে উচ্চারণ করতে পারে না, আমি তো স্পষ্ট বলতে পারছি, ও স্পষ্ট বলতে পারে না। তো যাই হোক, এক পিস ওর জন্য রেখেছিলাম, তা আবার দিতে ভয় পাচ্ছি, কেননা পেটটা একটু খারাপ মতন আছে। তো এবার ওকে আমি ঘরে নিয়ে যাব, তারপর আবার চান টান করাতে হবে। এখন যাবো মেয়েটাকে একটু খাইয়ে নেবো, সেই আপেল সেদ্ধটা দিয়েছিলাম ভাতের ভেতরে, সেটা তুলে ঠান্ডা করতে দিয়েছি। এই যে চটকে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখেছো চোখ মুখগুলো একদম পুরো ছলছল করছে, বেচারি কিচ্ছু খেতে পারছে না। যাই হোক, অনেক কষ্টে তো আমি একটুখানি খাইয়েছি, আর বাদ বাকিটা ফেলে দিয়েছে, থুতু করে ফেলে দিচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না মুখে। এবার যাবো তরকারিটা দেখতে, তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নেবো তরকারিটা।
ফোন ছাড়া আর কোনো কাজ নেই।
তরকারিটা এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। একটুখানি গরম মশলা দেবো, গরম মশলার সেন্টটা বেরোলে খেতেও ভালো লাগে। যাই হোক, এই নেড়ে চেড়ে নিয়েছি, তাই পাঁপড়টা আমার অনেক গলে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, তো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, টাটা।